খুব তাড়াতাড়ি এই অবৈধ সরকারের পতন হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে, জনগণের বিজয় হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা 5 থেকে 7% ভোটারের প্রধানমন্ত্রী হয়েছে এবং তারেক রহমান 93% জনগণের নেতা হয়েছেন। হাসিনা কি বলছে, এই ডামি এবং স্বতন্ত্র সবই আমার, মানে তিনি তার ডামি, তার স্বতন্ত্র, তার স্বামী, এই নিয়ে সে 7 তারিখে নির্বাচন করেছে। তো এই ডামি, আমি, স্বামী, স্বতন্ত্র, এটা নিয়ে তাদের বক্তব্য তারাই বলবে। এই মিছিলের আমাদের প্রধান প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করব, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং গত 7 তারিখে যে সার্কাস মার্কা নির্বাচন হাসিনা কর্তৃক হয়েছে, সেটা বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে, বর্জন করেছে দেশনায়ক জনাব তারেক রহমানের আহ্বানে। তো এখানে জনগণের বিজয় হয়েছে, দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বের বিজয় হয়েছে এবং শেখ হাসিনা 5 থেকে 7% ভোটারের প্রধানমন্ত্রী হয়েছে এবং তারেক রহমান 93% জনগণের নেতা হয়েছেন, বাংলাদেশের নেতা হয়েছে, এটাই প্রতিষ্ঠিত হয়েছে। আর আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের এই কালো পতাকার প্রদর্শন হচ্ছে 7 তারিখে ন্যাক্কারজনক সার্কাস মার্কা নির্বাচনের প্রতিদর্শন আছে আজকের এই কালো পতাকা নির্বাচন, মানে মিছিল। এই মিছিলের মাধ্যমে আমরা জনগণকে বলতে চাই এবং এই সরকারকে আমরা বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বলতে চাই, জনগণের শক্তি কখনো পরাজিত হতে পারে না, জনগণের শক্তি কখনো, আন্দোলন কখনো বিফলে যেতে পারে না। খুব তাড়াতাড়ি এই অবৈধ সরকারের পতন হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে, জনগণের বিজয় হবে ইনশাআল্লাহ।
আপু, আরেকটা প্রশ্ন হলো, গতকালকে ওবায়দুল কাদের বলেছে বিএনপি হলো ডামি রাজনৈতিক দল। আপনারা কি সত্যিকার অর্থে ডামি রাজনৈতিক দল কিনা?
দেখেন, ডামি কথাটা তো তাদের দ্বারাই পরিচালিত হয়েছে। ডামি, শেখ হাসিনা কি বলছে, এই ডামি এবং স্বতন্ত্র সবই আমার, মানে তিনি তার ডামি, তার স্বতন্ত্র, তার স্বামী, এই নিয়ে সে 7 তারিখে নির্বাচন করেছে। তো এই ডামি, আমি, স্বামী, স্বতন্ত্র, এটা নিয়ে তাদের বক্তব্য তারাই বলবে। ডামি নির্বাচন জনগণ বর্জন করেছে এবং আগামী দিনে জনগণ যাতে অংশগ্রহণ করতে পারে, ভোট প্রয়োগ করতে পারে, তার জন্য আমরা রাজপথে আছি। আন্দোলনের মাধ্যমে আমরা সফল হব ইনশাআল্লাহ।
শেষ প্রশ্ন, হাসান মাহমুদ বলেছে আপনারা যে আন্দোলন করছেন সে আন্দোলন জনসম্পৃক্ততা নেই, আওয়ামী লীগের কাছ থেকে আপনাদের আন্দোলন শিক্ষা নেওয়া উচিত। কতটুকু শিক্ষা নিচ্ছেন?
আসলে কি, আমরা আওয়ামী লীগের কাছ থেকে কোনো কিছু শিক্ষা নিতে চাই না, এই জন্যই চাই না, কারণ শেখ হাসিনা তার নিজের স্বার্থের বাইরে তার পরিবারের স্বার্থের কথা বিবেচনা করে না, আর জনগণ তো দূরেই থাকুক। এবং লগি বৈঠার আন্দোলন, সন্ত্রাসীর আন্দোলন, লাশের উপর নৃত্য করার আন্দোলন, ওই শিক্ষায় আমরা শিক্ষিত হতে চাই না। ইভেন আমার একটা কর্মীকেও আমরা ওই শিক্ষায় আমরা শিক্ষিত করতে চাই না। আমাদের ওই আন্দোলন লাগবে না। আমরা শান্তিপূর্ণ প্রক্রিয়ায় জনগণের অধিকার, জনগণের মেসেজ জনগণকে পৌঁছে দেওয়ার জন্য যা করার আমরা করব।